হ্যালো বন্ধুরা, আপনার মোবাইল যে রয়েছে আপনার android মোবাইলটিকে কিন্তু আপনি আরও বহুগুণে অ্যাডভান্স করতে পারবেন। তো এর জন্য আপনার যে অ্যাবাউট ফোন অপশন রয়েছে, আপনার এই অ্যাবাউট ফোন অপশনের মধ্যে সেই অপশনটি কিন্তু আপনাকে এনেবল করতে হবে। তো নিচে কিন্তু সেই অপশনটি নেই, যে অ্যাবাউট ফোন অপশনের মধ্যেই কিন্তু সেই অপশনটি চলে আসবে। তো আপনাকে কি করতে হবে, এই অ্যাবাউট ফোন অপশনের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে, মানে টাচ করতে হবে। তো এরপর আপনাকে নিচের দিকে আসতে হবে, ঠিক আছে, যে অপশনটি আপনাকে এনেবল করতে হবে। তো নিচের দিকে আসার পর আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন সফটওয়্যার ইনফরমেশন। তো আপনি এই সফটওয়্যার ইনফরমেশন অপশনের মধ্যে আপনাকে টাচ করতে হবে, মানে ক্লিক করতে হবে। এই অপশনের মধ্যে টাচ করে নেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন, ঠিক আছে। নিচের দিকে আসার পরে আপনি দেখতে পাবেন বোল্ট নাম্বার। তো আপনি কি করবেন, এই বোল্ট নাম্বার অপশনের মধ্যে আপনি কন্টিনিউয়াসলি 7 বারের মতো আপনাকে প্রেস করতে হবে। 7 বারের মতো প্রেস করলেই কিন্তু আপনার যে ডেভেলপার অপশন রয়েছে এই অপশনটি কিন্তু এনেবল হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনি আরও অনেক কিছু ফিচার্স পেয়ে যাবেন। তো যাই হোক, এই ফিচার্স সম্পর্কে আমি অন্য ভিডিওতে আলোচনা করব। তো এরপর আমি অ্যাবাউট ফোন অপশন থেকে বেরিয়ে আসবো। আসার পর কিন্তু সেই অপশনটি নিচেই এনেবল হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশনস। আপনি ডেভেলপার অপশনের মধ্যে কিন্তু আরও অনেকেই ফিচার্স পেয়ে যাবেন, ঠিক আছে। এই ফিচার্স আপনি অনেক কিছু ফিচার্স পেয়ে যাবেন। তো আপনি এটা অন রয়েছে, যদি এটাকে অফ করে দেন তাহলে কিন্তু এটা আপনার ডেভেলপার অপশনটি অ্যাবাউট ফোনের যে নিচে থাকবে সেটা কিন্তু সেখান থেকে গায়েব হয়ে যাবে, ঠিক আছে, উধাও হয়ে যাবে। যাই হোক, তো এখানে কিন্তু আপনি অনেক কিছু ফিচার্স পেয়ে যাবেন, যেসব ফিচার্সগুলি আপনার কাজে লাগবে, ঠিক আছে। তো আপনি দেখে নেবেন তো কিভাবে আপনি ডেভেলপার অপশনটিকে ইউজ করবেন। তো আমি অবশ্যই এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব অন্য এক ভিডিওতে। তো আজকে এখানেই, তো দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই সাথে থাকবেন। Bye bye.